শীতকালের শুরুতেই বানিয়ে ফেললাম কই মাছের রসা আলু দিয়ে। আর এখন বাজারে নানা রকম মাছের সাথে কই মাছটাও আস্তে আস্তে উঠতে লেগেছে। তাই এই মাছটা এইভাবে যদি তোমরা রান্না করে খাও, খেতে অসাধারণ লাগবে। তাহলে চলো দেরি না করে আজকে এই আলু দিয়ে কই মাছের রসা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. এখানে কই মাছগুলো যেগুলো আনা হয়েছে আমাদের বাজার থেকে, সেগুলো সবই বাজার থেকেই কেটে আনা। আমি কই মাছ তো কাটতে পারি না, তাছাড়া কোনো মাছই প্রায় কাটতে পারি না, তাই আমাদের বাড়ির সব মাছই বাজার থেকে কেটে আনা হয়। তো এখানে মাছগুলো বাজার থেকে আসার পরে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমি ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এবার এখানে একটা মশলা করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটাই পেঁয়াজ, মাঝারি মাপের আমি একটা সাইজের পেঁয়াজ নিয়েছি, তিন থেকে চার কোয়া রসুন নিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চির একটু বেশি আদা নিয়ে নিয়েছি। সব কটারই খোসা আমি ছাড়িয়ে নেব, তারপরে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। সেই জন্য পেঁয়াজগুলোকে আমি প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এই সমস্ত পেঁয়াজ কাটার পরে আমি এর সঙ্গে যে আদাটা নিয়েছিলাম সেটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার এর মধ্যে আমি হাফ টমেটো দিয়ে বেটে নেব, তার জন্য টমেটোটাকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। এদিকে যতক্ষণ আমি মশলা তৈরি করছি ওদিকে আমি মাছটা ভাজার ব্যবস্থা করে ফেলবো। তো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে একটু হলুদ দিয়ে এর মধ্যে এক এক করে সমস্ত কই মাছগুলো আমি ছেড়ে দেবো। তবে যতগুলো আমার কই মাছ আছে ততগুলো ভাজার জন্য এইটুকু তেল যথেষ্ট নয়, তাই আমি দুই ব্যাচে ভাজবো। তো প্রথমে যে ব্যাচটা আমি দিয়েছি মোটামুটি সেকেন্ড তিরিশ থেকে পঁয়ত্রিশ মিডিয়াম হাই ফ্লেমে ভাজার পরে আমি আর একবার উল্টে দেব, আবার ভালো করে সেকেন্ড তিরিশ পঁয়ত্রিশ ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। এবার এটা হয়ে গেলে আমি সেকেন্ড ব্যাচটাও ঠিক এইভাবেই ভেজে নেব। এই রান্নাটা কিন্তু একদমই একটু অন্য স্বাদের খেতে হয়, তবে খুবই সুন্দর খেতে হয়। তোমরা কিন্তু এই শীত পড়ছে আর বাজারে কই মাছ উঠতে শুরু করবে, অবশ্যই একদিন বাড়িতে নিয়ে এসে এই রেসিপিটা বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। এরপরে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো কালো জিরে হাফ চা চামচ মতো আর দুটো থেকে তিনটে তেজপাতা ছোটো ছোটো করে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে, সেই মশলাটা দিয়ে দিলাম। একই সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর রঙের জন্য দিচ্ছি হলুদ। এবার ভালো করে মশলাটা আমি ভেজে নেব।
এর মধ্যে আমি মাঝে একবার দিয়ে নেব এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ঝাল হবে না, কিন্তু রঙটা বেশ সুন্দর আসবে। এবার মশলাগুলো যখন অর্ধেক কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু সিদ্ধ করে রাখা। এই আলুগুলো একদম যেমন অন্যান্য মাছের ঝোলে আলু দেওয়া হয় সেইভাবেই কেটে নিয়েছি, তারপরে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার সেই সেদ্ধ আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলাম। এরপরেই এর মধ্যে দিয়ে নেব উঁচু উঁচু এক চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো চিনি আর কাঁচা লঙ্কা বাটা স্বাদ মতো, ঝাল যে যেরকম খাবে সেই রকম। তারপরে খুব ভালো করে আমি কিন্তু মশলাটা কষিয়ে নেব আর মাঝে একটু জলের ছিটে দেবো যাতে মশলাটা নিচে লেগে না যায়। মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে কই মাছগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। প্রথমে কিন্তু আমি এর মধ্যে জল দিলাম না, কই মাছটা দিয়ে দু এক মিনিট নাড়াচাড়া করে নিলাম হালকা হাতে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। যেহেতু আমি এখানে গরম জল দিয়েছি তাই খুব তাড়াতাড়ি মাছের ঝোলটা ফুটে উঠবে। মাছের ঝোলটা ফুটে উঠলে আরও যদি মনে হয় খানিকটা জল লাগবে বা ঝোল বাড়াতে হবে তাহলে কিন্তু আরও খানিকটা এর মধ্যে জল দিয়ে নিতে হবে। ফুটন্ত জল দিলেই ভালো হয় বা গরম জল দিলেই ভালো হয়। তারপরে যখন ফুটে উঠবে একটু ঢেকে দিতে হবে মিনিট তিন চারেক জন্য। তারপরে একবার দেখে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা, সব ঠিকঠাক থাকলে আর একবার ঢেকে নিতে হবে। এইবার ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো, বা এখানে হাফ চা চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নেব। তার জন্য গ্যাসটা একবার একটু হাই ফ্লেমে করে ওই সেকেন্ড তিরিশ পঁয়ত্রিশের মতো দাও দাও আঁচে ফুটিয়ে নেব। তারপরে কিন্তু আমি আবার গ্যাসটা কমিয়ে দেব। এবার এর মধ্যে থেকে আমি সমস্ত তেজপাতাগুলো তুলে ফেলছি। এটা আমার একটা মানে কি বলবো স্বভাবটা খারাপই, যে সমস্ত রান্না থেকেই আমি কিন্তু তেজপাতাগুলো চেষ্টা করি তুলে ফেলার। এবার এক আধটা রান্নায় থেকে যায় হয়তো, যেগুলো লুকানো থাকে মানে সামনে পায় না। তো ব্যাস এবার আমাদের রান্নাটা কিন্তু রেডি। একটু গ্যাসটা সিম করে আমি দুই থেকে তিন মিনিট রাখবো, যাতে করে যে তেলটা সেটা কেটে ওপরের দিকে উঠে পড়ে। তোমরা দেখতেই পাচ্ছ তেলটা কেটে ওপরের দিকে উঠে কতটা সুন্দর লাগছে। ব্যাস আমাদের রান্না কিন্তু একদম রেডি। আর শীতের দিনে এই রান্না যেমন টাটকা গরম গরম ভালো লাগে, গরম ভাতে ভালো লাগে, তেমন কিন্তু ঠান্ডা কড়কড়ো ভাতেও ভালো লাগে। পরের দিনের বাসি আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। অবশ্যই ভিডিওটা লাইক করো আর নতুন বন্ধুরা পাশে থেকে আমার এই চ্যানেলটা subscribe করে নিও।